গভীর রাতে টিসিবির পণ্য গোপনে ভ্যানে করে বাড়িতে নেওয়া হচ্ছিল। এই সময় স্থানীয় লোকজন ভ্যান গাড়িটি দেখে ফেললে ভ্যান চালককে আটকায়। ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত ডিলারের কর্মচারী রাজু পণ্যগুলো নিয়ে যাচ্ছিল বলে জানান স্থানীয় লোকজন। এমন ঘটনার শাস্তিও চান স্থানীয়রা।
মানুষকে মাল না দিয়ে মাল রাত্রেভাবে চুরি হয়ে ফাঁসা নিয়ে যায়, এটা একবার ডাইরেক্ট বিচার।
আমি রাস্তার মধ্যে দেখছি, দেখে এখন দেখলে রাস্তার দিক থেকে লিখে দেখি যে টিসিবির মাল মানুষকে না দিয়ে মানুষ আসে কার্ড নিয়ে, হয়রানিমূলক করে আজকে না কালকে এভাবে কার্ড না দিয়ে ওরা চোরাইভাবে মাল নিয়ে যায়। এর আগে আরও আমরা শুনছি গোপনে গোপনে মাল নিয়ে চোরাইভাবে অন্য জায়গায় বিক্রি করছে। আজকে স্পষ্ট দেখলাম যে আজকে অনেক মানুষ ভ্যানটাকে স্বচ্ছকে আটকে রাখে। আজকে আমরা দেখলাম যে মালটা আজকে পাহারা বসায় মালটা ধরা পড়লো। আজকে পড়া ধরা পড়ার পর আমরা দেখি যে সত্যিকার এই যে টিসিবির মাল ওরা অন্যায়ভাবে চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা ইয়া এর বিরুদ্ধে বিচার চাচ্ছি আর সর্বোচ্চ শাস্তি চাচ্ছি।
বুধবার রাত সাড়ে আটটার দিকে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়ন পরিষদ চত্বর থেকে আধা কিলোমিটার দূরে একটি রাস্তায় স্থানীয় নবাব নামে এক যুবক ভ্যান গাড়িটি থামিয়ে দেন।
কি আছে?
ভ্যানে তেল আছে, তেল প্রমোদের।
কে দিছে আপনাকে?
রাজু, রাজু মামা।
পরে স্থানীয় লোকজন ঘটনাস্থলে গিয়ে পণ্যসহ রাজুকে ইউনিয়ন পরিষদ চত্বরে নিয়ে আসে। রাত দশটা পর্যন্ত রাজু ও পণ্যগুলো সেখানে আটকে রাখা হয়। আটককৃত কর্মচারী রাজু জানান, সাব ডিলার একরামুল হকের নির্দেশেই পণ্যগুলো বাড়িতে নিচ্ছিলাম। বলা হয়েছিল এই মাল পরবর্তী মাসে সমন্বয় করা হবে। অন্যদিকে টিসিবি ডিলার মেসার্স মাহিম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আব্দুল আওয়াল বলেন, পাঁচ দিন ধরে পণ্য বিতরণ চলছে। সাব ডিলার একরামুলকে দায়িত্ব দিয়েছিলাম, তবে কেন রাতের বেলায় ইউনিয়ন পরিষদ থেকে পণ্য গোপনে বাড়িতে নেওয়া হচ্ছিল এমন প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি একরামুল। এ বিষয়ে ভানোর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শওকত আলী বলেন,
আজকে যে মালটা নিয়ে যাচ্ছিল, কি মাল ছিল কি ছিল না আমাদেরকে ডিলার জানাও নাই, আমরা বলতেও পারি না। এখন মালগুলো ধরছে, এখন বলতে পারতেছি যে মাল ছিল, রাতের অন্ধকারে ওই মালটা নিয়ে যাচ্ছে। এটা সরকারি পণ্য, এটা পাশে নিয়ে যাওয়ার কোনো এখতিয়ার নাই। আমি তো এটা জানিয়ে না, এটা অন্যায়। প্রশাসনিকভাবে যেটা ন্যায্য মনে করে ব্যবস্থা যেটা করা লাগে সেটা করবে প্রশাসন।
বালিয়াডাঙ্গী উপজেলার নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ বলেন, উদ্ধার হওয়া মালামাল ইউপি চেয়ারম্যানের হেফাজতে রাখতে বলা হয়েছে। আগামীকাল প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ডিলার জানান, ভানোর ইউনিয়ন পরিষদে টিসিবি স্মার্ট কার্ডধারী সুবিধাভোগী সংখ্যা সাতশো পঞ্চান্ন জন। এর মধ্যে সাতশো চুয়াল্লিশ জনকে পণ্য বিতরণ করা হয়েছে। উল্লেখ্য, এক বছর আগে একরামুল হককে টিসিবির পণ্যসহ গভীর রাতে আটক করে উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালত বসিয়ে শাস্তিও দিয়েছিলেন।